একাধিক মত হওয়াকে বিভেদ বলে নাই, চার Mazhab কে বিভেদ বলে নাই। চার Mazhab এর মধ্যে এক Imam আবু হানিফা বলছে শাফি, এটাকে বিভেদ বলে নাই। বাকি এটাকে কেন্দ্র করে আমি রফিয়াদের নিলাম, জোরে আমি নিলাম, এটাকে কেন্দ্র করে ঝগড়া শুরু করলাম, এটাকে সবাই সর্বসম্মতি করে আগে পরে আজমের আরবের বর্তমানে সৌদি আরবের আলেমরাও এটাকে ওনারা বলছেন এই কাজটা উম্মতের মাঝে বিভেদ সৃষ্টি করবে, এবং করা হচ্ছে, এইসব নিয়ে উম্মতের মাঝে ইন্তেশার সৃষ্টি হচ্ছে। শুধু শায়েখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন নন, শায়েখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ মাজমুউল ফতোয়া বিন বাজ, শায়েখ সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি ছিলেন, ওনার এই কিতাবের 11 নম্বর খণ্ডের 126 নম্বর পৃষ্ঠায়, 142 নম্বর পৃষ্ঠা, এখানে ইয়ে লিখছেন শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ লিখেছেন, ফাকাদ কানা আসহাবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল উলামা বা'দাহুম রাহিমাহুমুল্লাহ ইয়াখতালিফুনা ফিল মাসাইলিল ফারঈয়্যা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ এবং তাদের পরবর্তী উলামাগণ ইয়াখতালিফুনা ফিল মাসাইলিল ফারঈয়্যা, শাখাগত অনেক মাসাইলে তাদের মাঝে মত ভিন্নতা ছিল। ওয়ালা ইউজিবু যালিকা বাইনাহুম ফুরকাতান ওয়ালা তাহাজুরা, কিন্তু তারা একে কখনোই বিভেদ বিচ্ছিন্নতার মাধ্যম বানান নাই। মত পার্থক্য ছিল, কিন্তু এটাকে কেন্দ্র করে বাড়াবাড়ি করা, আরেকজনকে ভুল বলা, আরেকজনের মতকে একেবারে খণ্ডন করে দেওয়া, এই সমস্ত কাজ তারা করেন নাই, তারা এটাকে বিচ্ছিন্নতার মাধ্যম বানান নাই। দেখেন এখানে বিন বাজ বলতেছেন যে মতভেদটা এটা বিভেদ না, কিন্তু এটাকে বিভেদের মাধ্যম বানানো এটা অবশ্যই বিভেদ। সুতরাং একাধিক মত সৃষ্টি হলে আবু হানিফা এক বলছে চার Mazhab এ উম্মত চার ভাগ হয়ে গেছে, এই কথাটা সম্পূর্ণ গলত। চার ইখতিলাফ হলে চার Mazhab এর ইখতিলাফ এটা উম্মার মাঝে বিভেদ না। হ্যাঁ, কিন্তু এখানে যে মাসাইল গুলো নিয়ে ইখতিলাফ আছে সেটাকে কেন্দ্র করে আপনি ঝগড়া শুরু করলেন, আরেকজনের উপর হামলা শুরু করলেন, তা আপনি পরিষ্কার উম্মতের মাঝে বিভেদ সৃষ্টি করলেন। তারপরে শাইখ বিন বাজ বলতেছেন বিআন্না হাদাফা কুল্লি ওয়াহিদিন মিনহুম ওয়া মারিফাতুল হক বিদালিলি, প্রত্যেকের উদ্দেশ্য ছিল সত্যকে দলিলের মাধ্যমে জানা। ফামাতা যাহারা লাহুম, যখন ওলামাদের মধ্যে এবং সাহাবীদের মাঝে দলিলের মর্মটা স্পষ্ট হয়ে গেছে যে এখানে দলিলের উদ্দেশ্য ইজতামাউ আলাইহি, তখন তারা একমত হয়ে গেছেন। ওয়ামাতা খাফিয়া আলা বাযিহিম, কিন্তু যখন দলিলের একাধিক ব্যাখ্যার কারণে তাদের কাছে দলিলের মর্মটা অস্পষ্ট ছিল, একজন বলছে এরকম, আরেকজন বলছে এটার ব্যাখ্যা এরকম, তো এই ক্ষেত্রে তাদের মাঝে মত পার্থক্য হলেও লাম ইউদাল্লিল আখাহু, তারা কখনোই তার ভাইকে গোমরা বলে নাই, তার ভাইকে গোমরা বলে নাই, সাহাবায়ে কেরামও গোমরা বলেন নাই, পরবর্তী উলামায়ে কেরামও যেসব মাসলায় দলিল ভিত্তিক একাধিক মত সৃষ্টি হয়েছে সেখানে তারা অন্য মত অনুসারীকে কখনো গোমরা বলে নাই। ওয়ালাম ইউজিব লাহু যালিকা হাজরুহু ওয়া মুকাতাআতুহু ওয়া আদামিস Salat খালফাহু, এটাকে কেন্দ্র করে তাকে পরিত্যাগ করা, তার ব্যাপারে বদগুমানি করা, তার ব্যাপারে বদজবানি করা, তার পিছনে নামাজ না পড়া, এই ধরনের কাজ সালাফে সালেহিন করেন নাই। ফালাইনা জামিআন মাশারাল মুসলিমিন, তো শাইখ বিন বাজ দাওয়াত দিতেছেন সমস্ত মুসলমানের উপরই কর্তব্য, আমাদের সকলের উপর কর্তব্য আন নাত্তাকিয়াল্লাহ সুবহানাহু, আল্লাহ তাআলাকে ভয় করা, ওয়া আন নাসিরা আলা তরিকিস সালাফিস সালিহ ক্বাবলানা, এবং আমাদের সালাফে সালেহিনের অনুসরণ করা উচিত। কি ছিল তাদের? সালাফে সালেহিনের পন্থা অনুসরণ করা উচিত। সেই পন্থাটা কি? ফিত তামাসসুক বিল হাক্কি ওয়াল উখুওয়াতিল ঈমানিয়া, আমরা হককে গ্রহণ করব, ঈমানি ভ্রাতৃত্ব বন্ধনকে রক্ষা করব, ওয়া আদামি তাকাতি ওয়াত তাহাজুরি মিন আজলি মাসআলাতিন ফারঈয়্যা, এবং শাখাগত মাসাইলে মত পার্থক্যের কারণে আমরা একজন আরেকজনের সাথে সম্পর্ক ছেদ, একজন আরেকজনের সাথে বাদানুবাদ ইত্যাদি কাজে আমরা লিপ্ত হব না। এটাই ছিল সালাফে সালেহিনের রাস্তা, যেখানে দলিলের মর্ম স্পষ্ট একমত হয়ে গেছে, আর যেখানে দলিলের মর্মটা অস্পষ্টতার কারণে দুই মত হয়েছে আলেমদের মাঝে, সাহাবীদের মধ্যে, সবাই যে একটা মত গ্রহণ করছে, কিন্তু অন্য মতকে কখনোই ফেলে দেন নাই, অন্য মত অনুসারীর উপর কখনো গোমরা, সুন্নাহ বিরোধী ইত্যাদি তারা বলেন নাই। যেমনটা আমরা দেখলাম শাইখ আলবানী রাহিমাহুল্লাহ উনি ডাইরেক্ট বলেন ওটা বেদাত, তো উসাইমিন সাহেব প্রতিবাদ করছে যে আপনার গবেষণার বিরোধী হয়েছে, আপনি আপনারটা বলেন, কিন্তু আপনি অন্য মতকে বেদাত বলবেন কেন, অন্য মতকে সুন্নত বিরোধী বলবেন কেন? এটার দ্বারা তো উম্মতের মাঝে বিচ্ছেদ সৃষ্টি হয়। আমরা এই কারণে বলি যে শায়েখ আলবানী এবং তার অনুসারী, তার ঘরানার চিন্তাধারার আলেমদের এই কাজের কারণে উম্মতের মাঝে বিভেদ সৃষ্টি হচ্ছে। চার Mazhab এর ইখতিলাফ উম্মতের মাঝে বিভেদ না, চার ইমামের মধ্যে যে ইখতিলাফ হয়েছে যে সমস্ত মাসাইলে, সেখানে ইখতিলাফটা দলিলের আলোকে হয়েছে, দলিলের ভিত্তিতে হয়েছে। কিন্তু তারা বলে গেছে যে অন্য Mazhab এর যে ফতোয়া আছে সেটাও সত্য হতে পারে। এই জন্য প্রত্যেক জামানার উলামায়ে কেরাম যে যে Mazhab এ অনুসরণ করছেন, কিন্তু বলছেন যে চার Mazhab ই হক, অন্য Mazhab এ যেটা আছে ওইটাও ঠিক আছে, বাকি আমাদের কাছে এটা শক্তিশালী, আমরা এটা মানছি, কিন্তু অন্যটাকে কখনো ভুল বলা হয় নাই। এই জন্যই চার Mazhab এর যে ইখতিলাফ বা চার ইমামের মধ্যে যে ইখতিলাফ হয়েছে, এটাও এই দলিলের ভিত্তিতে ইখতিলাফ হয়েছে, যেখানে ইখতিলাফ না হয়ে কোনো উপায় ছিল না, কিন্তু এটাকে কেন্দ্র করে তারা বিভেদ বিচ্ছিন্নতায় লিপ্ত হন নাই। এই জন্য চার Mazhab এর চার ইমামদের মধ্যে ইখতিলাফকে, চার Mazhab কে আমরা না, খোদ আরবের সালাফি আলেমরা পর্যন্ত এটাকে হক বলছে, চার Mazhab এর অনুসারীদেরকে তারা হক বলছে। যেটা আমাদের আজকে আমরা দেখি যে আমাদের দেশের গায়রে মুকাল্লিদ আলেমরা ঢালাওভাবে চার Mazhab এর অনুসারীদেরকে মুশরিকও বলে, অনেক সময় মুশরিকও বলে, বলে যারা উম্মতের মধ্যে ভাগ করছে, একদল Hanafi হয়েছে, একদল শাফি হয়েছে। যেমন মুসলিমকে চার Mazhab এর কোন একটি অনুসরণে বাধ্য বইটার মধ্যে বলা হয়েছে Hanafi, শাফি, মালিকি হয়ে আমরা উম্মতকে খণ্ড বিখণ্ড করে দিছে, দিনকে খণ্ড বিখণ্ড করছে। অথচ দেখেন আরবের আলেম কি বলেন, শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিনের এই কিতাব, আমি এটা আরব থেকে নিয়ে আসছি এবার। এই কিতাবটা মূল লেখছেন হলো ইবনু কুদাম আল মাকদিসি, লুমআতুল ইতিকাদ আল হাদি ইলা সাবিলির রাশাদ, এটার ব্যাখ্যা করছেন শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন। এটার ভূমিকার মধ্যে লেখা আছে এটা সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এটা নেশাবভুক্ত, সিলেবাসভুক্ত। এই কিতাবের মধ্যে দেখেন এই কিতাবের 163 নম্বর পৃষ্ঠায়, 163 নম্বর পৃষ্ঠায় ইবনে কুদামা উনি বলছেন, ওয়াম্মা বিন-নিসবাতি ইলা ইমামিন ফি ফুরুউদ্দিন কাত-তাওয়াইফিল আরবাআ ফালাইসা বিমাজমুম। দ্বীনের শাখাগত মাসলা মাসাইলের ক্ষেত্রে কোন ইমামের দিকে নিজেকে নিসবত করা, কাত-তাওয়াইফিল আরবা, যেমন চার Mazhab এর অনুসারীরা, কেউ ইমাম আবু হানিফা, কেউ Hanafi, কেউ শাফি, কেউ মালিকি, এই যে চার Mazhab আমরা দেখতেছি, তারা কোন ইমামের দিকে নিজেকে নিসবত করছে, ফালাইসা বিমাজমুম, এটা কোনো নিন্দার বিষয় না। ফালাইসা বিমাজমুম কেন? ফাইনাল ইখতিলাফ ফিল ফুরুই রাহমা, কেননা শাখাগত মাসাইলের যে ইখতিলাফ এটা রহমত, এটা উম্মতের জন্য রহমত। ওয়াল মুখতালিফুনা ফীহি মাহমুদুনা ফি ইখতিলাফিহিম, প্রত্যেকেই এখানে আপন আপন স্থানে প্রশংসিত অবস্থানে রয়েছে। মুসাবুনা ফি ইজতিহাদিহিম, প্রত্যেকে তাদের ইজতিহাদের কারণে সওয়াব পাচ্ছে। ওয়া ইখতিলাফুহুম রাহমাতুন ওয়াসিয়া, তাদের এই ইখতিলাফটা রহমত। ওয়া ইত্তিফাকুহুম হুজ্জাতুন কাতিয়া, চার Mazhab এ কোনো মাসলা যদি একমত থাকে তাহলে এটা অনেক বড় অকাট্য দলিল। এটার ব্যাখ্যা করতেছেন শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন। দেখেন কি লিখছেন উনি, বলতেছেন ওয়াল ইখতিলাফু ফিহা লাইসা বিমাজমুম, উনি তো বলছে এই ইখতিলাফটা নিন্দার বিষয় নয়, এই ইবনে কুদামা। তো উনি এখন ব্যাখ্যা করতেছে কেন নিন্দার বিষয় না, চার Mazhab এর মত পার্থক্য কেন নিন্দার বিষয় না। এখন শাইখ উসাইমিন দলিল দিতেছে, গায়রে মুকাল্লিদ ভাইদেরকে বলি এই দলিলটা মুখস্থ করে রাখে। চার Mazhab এর খালি বলেন যে এটা কোত্থেকে এলো, এটা এক আবু হানিফা শাফি, দেখাইতেছে ওদের মধ্যে কত ইখতিলাফ, একটু পরে দেখাইতেছে। ওয়াল ইখতিলাফু ফিহা লাইসা বিমাজমুম, এই ইখতিলাফ কোনো নিন্দার বিষয় না। কেন? শাইখ উসাইমিন বলতেছে হাইসু কানা সাদিরান আন নিয়াতিন খালিসা ওয়া ইজতিহাদ, প্রত্যেকের নিয়ত খালেস ছিল যে দলিল অনুসরণ করতে হবে, ওয়া ইজতিহাদি, তো দলিল অনুসরণ করতে গিয়ে তারা ইজতিহাদ করছে, Quran সুন্নাহর ইজতিহাদের ভিত্তিতে আমল করতে চেয়েছেন। তো ওইটার ব্যাখ্যার ক্ষেত্রে এসে তাদের মধ্যে কি হয়ে গেছে, ইখতিলাফ হয়ে গেছে। লা আন হাওয়া ওয়া তাআসসুব, এটা তাদের গোঁড়ামি Mazhabi বা নফসের প্রবৃত্তির কারণে ইখতিলাফ সৃষ্টি হয় নাই। তিনি বলতেছেন এটা কোনো নিন্দার বিষয় না। এখন দলিল দেওয়া শুরু করছে, লিআন্না ওয়াকা ফি আদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন চার Mazhab এর ইখতিলাফ বা মতভেদ কেন নিন্দার বিষয় নয়? কেননা এই ইখতিলাফ লিআন্না ওয়াকা ফি আদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জামানায় ইখতিলাফ শুরু হয়ে গেছে। ওয়ালাম ইউনকিরহু, কিন্তু নবী কখনো এটাকে খারাপ বলে না। নবী কখনো এই মতভেদকে, যে দলিল ভিত্তিক যে ইখতিলাফ বা রাসূলের হাদিস বুঝতে গিয়ে যে ইখতিলাফ হয়ে গেছে সাহাবীদের মধ্যে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে কখনো খারাপ বলে নাই। হাইসু ক্বালা ফি গাজওয়াতি বানি কুরাইজা, ওই যে বনু কুরাইজার ঘটনাটা, যে সাহাবীরা দুই রকম বুঝছে, তো এটার ভিত্তিতে উনি দলিল দিলেন যে চার Mazhab এর ইমামদের মধ্যে যে ইখতিলাফ হয়েছে, এই ইখতিলাফটা মূলত দলিল বুঝতে গিয়ে ইখতিলাফ হয়েছে। এই ইখতিলাফটা কোনো খারাপ বিষয় না, কোনো নিন্দার বিষয় না, কারণ এই ইখতিলাফ সাহাবীদের জামানা হয়েছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে খারাপ বলেন নাই। তারপরে উনি আবার বলতেছে, একটা দলিল দিয়েছেন এই যে বনু কুরাইজার ঘটনা, যেহেতু এটা আরেকবার বলা হয়েছে এখন বললাম না। উনি আবার বলতেছেন এটা এক দলিল। দুই নম্বর দলিল, ওয়ালি আন্নাল ইখতিলাফ ফিহা মাওজুদুন ফিস সাহাবা, এই ধরনের শাখাগত মাসাইলের ইখতিলাফ মতভেদ সাহাবীদের জামানায় ছিল। ওয়া হুম খায়রুল কুরুন, আর সাহাবায়ে কেরাম হলেন উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সাহাবীদের মধ্যে এই ধরনের ইখতিলাফ হয়েছে। ওয়ালি আন্নাহু লা ইউরসু, তারপর উনি তৃতীয় নাম্বার দলিল দিতেছেন, ওয়ালি আন্নাহু লা ইউরসু আদাওয়া ওয়ালা বাগদা ওয়ালা তাফারুকা কালিমা। এই যে শাখাগত মাসাইলা দলিল ভিত্তিক যে ইখতিলাফ বা মতভেদ হয়, এটা উম্মতের মাঝে কোনো সমস্যা, কোনো শত্রুতা সৃষ্টি করবে না। ওয়ালা তাফারুকা কালিমা, এটা উম্মার ঐক্যকেও নষ্ট করবে না। এটা উম্মার ঐক্যের জন্য কোনো বাধা না, উম্মার ঐক্যের জন্য এটা কোনো বাধা না চার Mazhab এর ইখতিলাফ। তারপর উনি আবার বলতেছেন যে উনি তো বললেন রহমত, কে বললেন? ইবনু কুদামা। তো শাইখ উসাইমিন বলতেছেন আই দাখিলুন ফি রাহমাতিল্লাহ ওয়া আফুহি, অর্থাৎ চার Mazhab যারা অনুসরণ করতেছে, কেউ Hanafi, কেউ শাফি, কেউ মালিকি, হাম্বলি, প্রত্যেকে আল্লাহ তাআলার রহমতের মধ্যে রয়েছে। দাখিলুন ফি রাহমাতিল্লাহ ওয়া আফুহি, আল্লাহ তাআলার ক্ষমার মধ্যে রয়েছে। ওয়াল হাইসু লাম ইউকাল্লিফুম আকসারা মিম্মা ইয়াস্তাতিউন। তারপর আবার বলছেন ফালাইসা আলাইহিম হারাজুন ফি হাযাল ইখতিলাফ, এই ইখতিলাফের কারণে উম্মত কোন তাদের উপর কোনো ই হবে না, শাস্তি হবে না। বাল হুম ফিহি দাখিলুন তাহতা রাহমাতিল্লাহ ওয়া আফুহি, প্রত্যেকে আল্লাহ তাআলার রহমত এবং ক্ষমার মধ্যে রয়েছে। ইন আসাবু, যদি তারা সঠিক অবস্থানে থাকে, ফালাহুম আজরান, দুই সওয়াব, ওয়া ইন আখতাউ, ভুল হলে ফালাহুম আজরুন ওয়াহিদ, এক সওয়াব। শাইখ উসাইমিন কত সুন্দর করে বুঝাই দিলেন যে Mazhab এটা কোত্থেকে আসলো, কেন হলো, এত মত কেন সৃষ্টি হলো, কেন এটা বৈধ। সৌদি আরবের নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত এই কিতাব সিলেবাস। আর বেটারা কি মাদানী এলাকায় সৌদি আরব থেকে আসে, মাদানী এলাকায় আসে মানুষ মনে করে বাবা এরা মনে হয় সৌদির দিন নিয়ে আসছে। সৌদির দিন কখনো Lamazhabi না, সৌদি Mazhab কে সমর্থন করে, এটার এক নম্বর ওয়াজেহ দলিল এটা। এবং তারা যে আসলে সৌদির আল মাদানী যে লাগায়, এটা যে উম্মতেরকে ধোকা, এর বড় প্রমাণ তো যে বহসের মধ্যে দেখছে, Quran Hadis এর খেলাফ হইলে ইবনে তাইমিয়াও মানি না, ইবনুল কাইয়িমও মানি না, মক্কাও মানি না, মদিনাও মানি না, বলছে না? আবার বুঝাই গেল যে যখন ধরা খায় তখন ইবনে তাইমিয়াকেও চিনে না, ইবনুল কাইয়িমকেও চিনে না, কিন্তু ওনার প্রবন্ধের মধ্যেই লেখা আছে আকরামুজ্জামান সাহেব গায়রে মুকাল্লিদ পক্ষের কে তালিকা দিছে, প্রথমে ইবনে তাইমিয়ার নাম নিছে, তারপর ইবনুল কাইয়িমের নাম নিছে, তারপর ওনার এই কিতাব শায়েখ আকরামুজ্জামানের পর্যালোচনা চ্যালেঞ্জ, এই বইয়ের মধ্যে কতবার বিন বাজের নাম নিছে, যে বিন বাজকে অনেকে মাযহাবি বলে, মুকাল্লিদ বলে, উনি গায়রে মুকাল্লিদ ছিলেন ইত্যাদি, কত আলোচনা করছে। এখানে লিখছেন শাইখ ইবনে উসাইমিন যার স্থান বিন বাজ সাহেবের পরেই কত প্রশংসা। আর এখন আর উসাইমিন বিন বাজ চিনেন, এখন অন্ধ হয়ে গেছে, এখন আকরামুজ্জামান সাহেব অন্ধ হয়ে গেছে, এখন আর বিন বাজ সাহেব উসাইমিন সাহেব চিনেন না। কেন? ওনার কথা হলো এই সহিহ Hadis না মানার কারণে মাযহাবি ভিন্নতা প্রতিষ্ঠিত হয়েছে। এই যে এখানে উনি শুরুতে লিখছেন, অথচ দেখা যায় অনেক মাসলা ও বিষয়ের ক্ষেত্রে মাযহাবে ভিন্নতা প্রতিষ্ঠিত হয়েছে, দুর্বল অথবা জাল Hadis এর উপর ভিত্তি করে। এক্ষেত্রে সহি Hadis মেনে নিলে ভিন্নতা দূর হয়ে যায়। মনে হয় Mazhab সৃষ্টি হয়েছে এটা Hadis না মানার কারণে, সহি Hadis না মানার কারণে মাযহাবি ভিন্নতা সৃষ্টি হয়েছে। এখন আমি দেখাই দুই একটা উদাহরণ যে তাদের মধ্যে, তোমরা তো ভাই সহি Hadis মানো, কোনো Mazhab তো মানো না, Mazhab এর বিরুদ্ধে সকাল থেকে রাত শুরু হয় Mazhab এর বিরুদ্ধে বলা, তোমরা তো কোনো Mazhab মানো না, সবাই সহি Hadis মানো, তো তোমাদের মধ্যে তো মতবাদ পার্থক্য হওয়ার কথা না, স্বাভাবিক তো কথা। এখন দেখেন মজার উদাহরণ দেখেন, শুরু করি দুই একটা দেখাই। এ তাওহীদ পাবলিকেশনস, এইখান থেকে ওদের যত বইপত্র বের হয় তাওহীদ পাবলিকেশনস, তাই না? বইয়ের লিস্ট, এটার যত বই বের হয়েছে বইয়ের লিস্ট একদম 14 নাম্বার পৃষ্ঠায় অনেক বই লেখছে। এই দেখেন এখানে 299 নাম্বার যে বইটার তালিকা দিছে, রুকু পেলে রাকাত হবে ইবনু আহিলা, রুকু পেলে রাকাত হবে বই লেখছে এক গায়রে মুকাল্লিদ ইবনু আহিলা নাম, ওটা তাওহীদ থেকে ছাপছে, রুকু পেলে রাকাত হবে ইবনু আহিলা, তার মানে কেউ যদি ইমামকে রুকু অবস্থায় পায় তাহলে রাকাত হবে। একটু পরে দেখবেন এই 299 এই একই পৃষ্ঠার একটু নিচে গিয়ে দেখবেন 312 নাম্বার তালিকায় বই আছে রুকু পেলে রাকাত হবে না, রুকু পেলে রাকাত হবে না, আব্দুস সাত্তার কালাবগি। Mazhab এর ইখতিলাফ উম্মতরা শেষ করে দিয়েছে, আর ওদের বইয়ের লিস্টের মধ্যে ইখতিলাফ। এখন বুঝেন তাহলে বইয়ের মধ্যে কি অবস্থা, বইয়ের লিস্টে যদি ইখতিলাফ থাকে, একজন লেখছে রুকু পেলে রাকাত হবে না ইবনু আহিলা, আর আরেকজন লেখছে রুকু পেলে রাকাত হবে, এই রুকু পেলে রাকাত হবে লেখছে ইবনু আহিলা, আর রুকু পেলে রাকাত হবে না লেখছে কালাবগি, দুজনে গায়রে মুকাল্লিদ, বইয়ের লিস্টের মধ্যে ইখতিলাফ।